আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি টক দই দিয়ে মেয়োনিজ তৈরি। আশা করছি ভিডিওটি অনেক ভালো লাগবে। যেহেতু এটা টক দই দিয়ে তৈরি করা হচ্ছে, তাই এটা খেতে কিন্তু অনেকটাই টক, মিষ্টি, ঝাল ঝাল হবে। এটা বিকালে ভাজা পোড়ার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি এখানে টক দই নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ মতন। তারপর লবণ দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। তারপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ঝালের জন্য, এটা ফ্লেভারও খুব ভালো হয়। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, রসুন বাটা, লেবুর রস। গোলমরিচ দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তারপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ মতন গুঁড়া দুধ। এখানে আমি পৌনে এক কাপ সয়াবিন তেল নিয়েছি, এখান থেকে তার তিন ভাগের এক ভাগ আমি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখানে আমি ত্রিশ সেকেন্ড মতন ব্লেন্ড করে নিয়েছি। আমার মেয়োনিজটা অলমোস্ট হয়ে গেছে, কিন্তু অনেকটাই পাতলা হয়েছে। আর আমি ঘন চাচ্ছিলাম, এই জন্য আরও দুই চামচ গুঁড়া দুধ দিয়ে তারপর আমি আরও সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আবারও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখন প্রায় থেমে থেমে প্রথমে ত্রিশ সেকেন্ড, পরে আবার আরও চল্লিশ সেকেন্ড মতন ব্লেন্ড করেছি। তার রেজাল্ট এরকম হয়েছে। এটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল, বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। তারপর আমি দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতা দিলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে। ধনে পাতা দেওয়ার কারণে এটা একটু কালারটা সবুজ কালার এসেছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তারপর একটা আমি ছোট বোলে ঢেলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার টক দই দিয়ে মেয়োনিজ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।